ওই তো সুধাই পুরো মাটন দিয়ে দিল।
একটু একটু লাল দেখো, খালি ঝাল দিয়েছে,
বাড়িতে উন্নতি উন্নতি।
একদম ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
হরে কৃষ্ণ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি।
কারেন্ট এসছে।
আর আজকে মানে রাত থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এইমাত্র বৃষ্টি থামলো। আর আমার মায়ের শরীরটা একটু খারাপ, ওর জন্য আজকে রান্না করবে বাড়ির পুরো রান্না বোন।
ইয়েস,
কিন্তু রান্না করার আগে ওকে মশলা টশলা সব কিছু বেটে দিতে হবে। আমি সকালবেলা বলছি নিরামিষ রান্না কর, না নিরামিষ খাবো না, খাসির মাংস, একদম খাসির মাংস নিয়ে এসেছে। আর আজকে
আগের দিন ওরা মাটন বিরিয়ানি খেয়েছে, আমি মাটন খাইনি, তাই আমি আজকে মাটন।
ও বাবা মটন খেয়েছে, খাইনি এই কথাটা বলা, একটু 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 হলেও খেয়েছে, খাইনি এই কথাটা বলা ভুল, খেয়েছিস তো।
ওই তো সুধাই পুরো মাটন দিয়ে দিল। আমার সুধাই।
হ্যাঁ, তো চলো আজকে মটন রান্না করবে, পুরো রেসিপিটা বোন, আর কি কি দিয়ে রান্না করবে কি না করবে সব কিছু তো।
আরে নর্মাল রান্না হবে,
হ্যাঁ, ওর মাংসতে নুন হবে না, হয়তো ঝাল হবে না, ঝাল হবে, নুন না মানতে পারি মানতে পারি, স্বাদ হবে না, হয়তো গঙ্গার জল।
কারেন্ট চলে যাবে, বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে আসে, কারেন্ট আসছে, এমনিতে তো হাতে মশলা বাটতে হবে তো।
হ্যাঁ, কারণ মানে হাতে মিক্সচার আমার বা আমার বোন রান্না করতে গেলে আবার সব কিছু বেটে ঘষে দাও, নিতে পারবে না কিছু। তো চলো তাড়াতাড়ি আমি মশলাটা পিষে দিই, নাহলে কারেন্ট চলে গেলে আমারই মানে বাটতে হবে। তো চলো এখানে বেটে দিচ্ছি।
I I I I I I
তো এই যে জিরে আর রয়েছে ধনে, তো চলো এটাকে বেটে দিয়ে নি আগে।
এদিকে এই যে আমার মাতাজি, আমার শরীরটা ভালো না, মাগো হরি বল হরি বল হরি বল, সব ঠিক হয়ে যাবে। এদিকে বাটা আছে। আরে तू मेरे से प्यार करती है कि नहीं करती है, तू मेरे साथ शादी करेगा कि नहीं करेगा। আচ্ছা, সেই সেই রিলের মতো হয়ে গেছে, সবাই এক কাজ করছে আর ওর মতো ফোনে কথা বলছে। কি কি বাজে ভাবে বাটিছে দাও মা, জল দিয়ে বাটিছে তো আবার
ওই তো তোমায় না মধ্যেই আদা রসুন
আদা রসুন দিতে হয়ে যাবে না দাঁড়ে। তো চলো ওটা বাটা হোক। এই যে আমার মা এদিকে লঙ্কা
আদা রসুন দাও তো, নাহলে হবে না।
লঙ্কা চারটে লঙ্কাগুলো ভিজে রাখ, শুধু লঙ্কা বাদ দিয়ে সব কিছু দিয়ে দে।
বাটা হয় না, ওই জন্য বাটা হয় দিতে হয়, তোরা অতটা দিবি।
How are you? I'm fine. Yes. Hi everyone. Welcome to our new blog. Um, আমার নেল পলিশ কেমন লাগছে?
তো এদিকে দেখতে পাচ্ছ এই যে আমার বোন রান্নার জন্য সবকিছু রেডি করে নিচ্ছে। কি কি নিয়েছিস দেখো, সর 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 সর। এদিকে কি, এটা কি সরষের তেল?
ইয়েস, সর্ষের তেল, তেজপাতা, দেন পেঁয়াজ, বাদ বাকি যা মশলা, আদা রসুন পেঁয়াজ, গরম মশলা, মাংস, জল, নুন, হলুদ, টমেটো,
আজকে সরষের তেল দিয়ে রান্না করবে মোট। হুম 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 আর কিছু আর কিছু?
জিরে, ইয়ে না কিছু না,
ব্যাস হয়ে গেছে। তো এইদিকে দেখতে পাচ্ছ সবকিছু এই যে রেডি করে নিয়েছে। যে আমি একদম কত সুন্দর মটন নিয়ে এসেছি দেখেছি আজকে একদম। তো চলো এখন রান্না করুক, এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। আর এই যে
এখন আমি রান্না করবো। আমার রান্নার রেসিপি দেখাবি না?
হুম দেখাবো অবশ্যই।
বলে দিলাম তো। প্রথমে এই যে তেলটা দিয়ে দেবো,
হুম এখন তেল দিয়ে দেবে, দেখা যাক দেখা যাক। এই যে গরম গরম কড়াইতে গরম গরম তেল, আহা আহা।
তেল দিয়ে দিলাম,
হুম
তার মধ্যে দিয়ে জিরে,
জিরো ফোনের তলে। হুম
জিরে নেই, আমি আগে কিন্তু জিরে আনলাম।
ওই যে কটা আছে ও কটা ও তো চলো এদিকে জিরে এখন ঢেলে নেবে।
শুনলাম জিরে খেলে নাকি ক্যান্সার হচ্ছে।
হুম তা খাস না, দিসই না।
জিরে তো ডুপ্লিকেট। তার মধ্যে দেবো আমি এবার একটু জিরে।
এই যে তেল জিরে দিয়ে দিলাম।
এমা তেল গরম হয়নি?
তেল গরম হয়নি রান্ধনি, তার আগেই জিরে দিয়ে দিল। কেমন রান্ধনি প্রথমেই তোমরা বুঝতে পারলে। আমার বোন রান্না করতে গেলে কিছু না কিছু তো ভুল করবেই হয়তো।
সত্যিই তেল গরম হয়নি? হ্যাঁ
হুম দেখো।
কই না। তারপর দিয়ে দেবো তেজপাতা, দেন পেঁয়াজটা ভাজবো, তার মধ্যে দিয়ে দেবো মশলা, মশলাটাকে ভেজে তার
হুম হুম
আলু কাটলি না,
মধ্যে আলু।
হুম
এই সর সর তোর ক্যামেরা কিন্তু
এই যে দেখো এখন কড়াইতে জিরে দিয়ে এখন আলু কাটতে যাবে।
রস কম। এটা আলু কেটে দে,
এখন আলু কাটতে হবে, ওরম হবে না, কিছু হবে না।
আলু আনিস, আলু কেটে।
সবকে খাসির মাংসতে আলু দিতে হবে না,
আলু আলু মাংসের মধ্যে দিয়ে দিস না,
না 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 একটা আলু
না না আলু দিতে হবে না। আলু আমার আলু কেটে দিয়ে দাও তো একটা।
দে না, দে
হ্যাঁ
বন্ধ না।
তো চলো আলুটা কেটে দিয়ে নি।
না।
তো এদিকে এই যে, তো এইদিকে এইমাত্র কারেন্ট চলে গেল। আর আজকে কি বলবো, মেঘ মেঘ ওয়েদার। এই যেদিকে এই যে এইদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, মশলা টশলা দিয়ে কষিয়ে নিক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও।
আমার হাতে ঠুলা পড়ে যাবে, গরম তেল এসে লেগেছে।
তো চলো, তাই তো চলো। এতক্ষণ পরে আমার বোন এই যে মাংস কষাতে দিয়ে দিয়েছে, দেখো লাল, দেখো খালি ঝাল দিয়েছে রে ভগবান, মানে লালে এগুলো ধুয়ে দিবি, এই জল টল দিয়ে এগুলো মশলা ধুয়ে দিবি। তো এদিকে এই যে মাংস পুরোপুরি কষানো, শুধু মাংস আর কি।
ওকে,
হ্যাঁ মা তো রানলে এক তরকারিতে হয় না, মা কিছু ভাজা লাগবে, এক তরকারিতে ভাত খাওয়া যায়। তো এই খালি মটন তো এখন ভাত খেতে হবে নাকি? হ্যাঁ আর কিছু বানা, কিছু আলু ভাজা।
তুই কি খাবি বল? কি বানাবো বল? আলু ভাজা? আলু কাটে দে।
হুম না না কেটে নাও, না না না।
আলু আলু কেটে দিলে আলু কেটে দে, যাও।
তা এই যে এদিকে দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর লাল লাল ঝাল ঝাল। তো চলো পুরোপুরি হয়ে যাক, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ দেখতে থাকো। কি রে বোন, তোর মাংস কি হলো কি হলো না?
হুম,
তো এদিকে মাংস রান্না করছে, খাসির মাংসতে ঝোল দিয়েছে দেখো।
ওমা তাহলে গলবে কি করে?
হুম এক কড়াই ঝোল দিয়েছে। আবার মাংস রান্না করতে কানে হেডফোন লাগিয়ে গান চালিয়ে দিয়ে, ও রাঁধুনি হবে তো এইরকম রাঁধুনি জীবনে যদি হয় তো সে বাড়ি উন্নতি না, উন্নতির জায়গায় উন্নতি হবে।
আমার বাড়িতে উন্নতি উন্নতি। তাহলে তাহলে
এদিকে গরম মশলা নেই, রান্না করতে গেছে, আবার গরম মশলা এনে দিলাম। আর এই যে মাংস দেখো, জানি না ঘোড়ার ডিম সুন্দর হয়েছে, খেয়ে দেখবো তারপর।
সুন্দর হয়েছে না?
তো চলো তাড়াতাড়ি রান্না হয়ে যাক, নুন খেয়ে দেখ।
নুন ঠিক আছে,
তো চলো গাইস, পরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা যাক কখন হয় রান্নাটা পুরোপুরি।
গরম মশলা দিয়ে দেবো এবার।
গরম মশলা একটু জাল হোক তারপর।
আচ্ছা
তো চলো, তো এখন বাজে দুটো, আমার বোনের রান্না টান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার চান টান করা হয়ে গেছে, তো এখন খেতে বসবো। তো এদিকে অলরেডি মা এদিকে খেতে বসে গেছে, এই যে বোনও চান টান করে বসে গেছে। মা কেমন হয়েছে মাংস? অনেকদিন পরে মেয়ের হাতের রান্না, ও
মাংস
ভালো হয়েছে।
ভালো, সত্যি মন থেকে বলছে ভালো হয়েছে।
ভালো হয়েছে না আমার? হ্যাঁ, আমার মা কোনোদিন আমার রান্না খারাপ বলে না,
হুম, তো দেখো এই যে
ছোটবেলা থেকে মা সব দিন। আমার রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে।
এদিকে এই যে দেখতে পাচ্ছ মাংস, শুধু একটাই এক তরকারি রান্না করেছে, আর তো কিছু আজকে রান্না করে।
আহ কি টেস্টি,
দেখো মুখের ভাব দেখো, মুখে মুখের ভাব দেখছো মা, ওর নিজের মাংস খেয়ে নিজের মুখের ভাব দেখো।
না না ভালো হয়েছে, ভালো হয়েছে।
ওয়াও।
না না ভালো হয়েছে,
তো চলো
ভালো হয়েছে, তুই নিজেই খাইয়া কর, ভালো হয়েছে। খা
তো চলো এখন আমিও খাওয়া দাওয়া করবো, তো দেখা যাক।
আমি প্রথমে বললাম নুনি পড়ে গেছে, তাহলে না ঠিক আছে,
হুম,
খা, খাইয়ে ক, খারাপ হয়েছে না বলেছে, খা।
খা খা।
তো চলো আমি চেয়ার নিয়ে নি আগে।
তোর থেকে তো ভালোই রান্না করেছে, তো তুই যা রান্না করিস তার থেকে সুন্দর রান্না করেছিস সত্যি।
হুম
এমনি শুধু বিরিয়ানিটা রান্না সুন্দর করে, বাদ বাকি আমি রান্না করি।
হুম
এবার ফাইনালি দাদা নিচ্ছে, তো দেখা যাক ওই যে মাংসটা নিচ্ছে, দেখো ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। আমি এক তরকারি করেছি, এমনি আমি মা রান্না করলে আমি এক তরকারি, মা আর কি আর কি আর কি। এদিকে দেখো ফল ফুল ভর্তি সব। বল এবার খেয়ে বল যে কেমন হয়েছে, অনেস্ট রিভিউ দিবি ঠিক আছে? দাদা দাদা কেমন হয়েছে? দাদা দাদা কেমন লাগছে? দাদা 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 একটু বলুন না কেমন লাগছে খেতে?
দাদা দাদা খেতে দিন, খেতে দিন, খেতে দিন। প্রথমে তেজপাতা বলেছে,
এটা ইলিশ মাছ,
একদম ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, গোটা করে।
অনেক ইলিশ। কেমন
না একটু খাসির মাংস দেখাই
কেমন
বাবা, গাড়ির মধ্যে মা মুখে নিয়ে কেমন কেমন
নিয়েছে দেখো না, ওরে ভগবান কি নিয়ে নিচ্ছে রে ভাই।
আলু, ওর মধ্যে আলুটা দেখো,
হ্যাঁ বল কেমন?
আর একটু আলু দেখাই
এ কি নকশা রে বাবা, আমি না খেয়ে দেখো আমি ওর প্লেট ধরে রেখে দিয়েছি।
না, ভালোই হয়েছে মোটামুটি,
মোটামুটি আবার কি, বাস ফার্স্ট ক্লাস।
চলবে, মানে একশোর মধ্যে আশি পার্সেন্ট,
ধর তোর আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট। কিছু বলবি?
এরকম মাংস তো ইন্ডিয়া কোনো জায়গায় রান্না করতে পারবে না, মা ছাড়া কোনো মা এর থেকে ভালো আমার মা রান্না করতে পারবে, তার থেকে ভালো কেউ পারবে না।
ও বাবা, আর তার থেকে ভালো আমি পারবো।
রাখ ফোন রাখ।
হুম, ভালো হয়েছে, খারাপ হয়নি বলবো না। এত কষ্ট করে রান্না করেছে, যদি বলি তারপরে খারাপ হয়েছে মনটা ভেঙে যাবে, পরের দিন হয়তো রান্নাই করলো না, ওই জন্য ভালোই হয়েছে।
সুন্দর হয়েছে রান্না।
তো চলো খাওয়া দাওয়া করে নি। আর আমার পাত্রে যে এত ভাত দিয়ে, এই এত ভাত কি আমি খাবো? হুম। আর তোমাদের আমাদের বাড়িতে সকালবেলা রান্না করতে করতেই এখন দুটো বাজে, দুটো আড়াইটার সময় আমরা ভাত খাচ্ছি, যেহেতু মায়ের শরীরটা খারাপ। আর এমনিতে আমাদের বাড়িতে ঘুম থেকে উঠে এই যে বারোটার সময়,
তিনটের সময়
মানে সবাই ঘুমিয়ে থাকে, ঘুম থেকে কেউ ওঠেই না। আর সকালবেলা বৃষ্টি হচ্ছিল যেহেতু, ওর জন্য আরো আজকে আরো বেশি লেট করে সবাই উঠেছে। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
মা কটার সময় তুলছে হ্যাঁ? পয়সা কটার সময় তুলছে?
চলো। সো গাইস, ভেবেছিলাম খাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, যেহেতু খাওয়ার পরে আর তোমাদের কি দেখাবো, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এখন এই যে বসে বসে আমার বোন আর রিমির গোল মিটিং, যেটা ডেলি দিনই হয়, সেই গোল মিটিং হচ্ছে। রিমির বিয়ে কবে হবে সেটাই মানে কটাই হচ্ছে।
ডিসকাস করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রিমির বিয়েতে কি,
ছেলে খোঁজো।
যদি কোনো ছেলে
তোকে দায়িত্ব দিলাম, তোরে
হ্যাঁ
যদি কোনো ছেলে রিমিকে বিয়ে করতে চায় কমেন্ট করো, কমেন্ট।
দায়িত্ব দিলাম।
রিমির বয়স হচ্ছে তেত্রিশ বছর, হাসলি কেন?
হ্যাঁ
কলেজের প্রফেসর।
ও
প্রফেসর,
কি প্রফেসর তো?
প্রফেসর।
হ্যাঁ, কি বলে কলেজে, কি বলে
আচ্ছা সরি।
এই বাহ
পড়াশোনা করে, বাহ
বাহ বাহ,
বাহ।
প্রফেসর নি।
আমি একদিন এরমি একশোর মধ্যে কটা ন,
তাই তো,
বল
ওই তো দাঁড়া বলতেছি।
ওই তো একশোর মধ্যে কটা ন থাকে। না না দাঁড়া, রিমি হলো হ্যাঁ হ্যাঁ তোর
এগারোটা, এগারোটা
বলি এবারটা।
হ্যাঁ
হিসাব করবে।
একটা দুটো তিনটে চারটে দশটা বাইতে দাঁড়া আমি গুনে নিই।
দশটা কি করে হয়?
নিরানব্বই একটা,
ওরে বাবা দশটা।
নিরানব্বই দুটো।
নিরানব্বই দুটো, নিরানব্বই নব্বই উননব্বই এগারোটা।
হুম, তাহলে প্রথমে কেন দশটা বললি?
এগারোটা তো বলে দিচ্ছি।
এই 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 জিনিসটা আমি অনেক আগে বলেছিলাম, কিন্তু এরা দুজনের কেউই বলতে পেরেছিল না।
আমি তো এক এগারো বলতেছি।
ও মা, হ্যাঁ আমি পরে অনেক আগে আমি বলেছিলাম, এটাও পারিনি এটাও পারিনি। তো চলো এখন রাত্রিরে খাওয়া দাওয়া কি হবে? রাত্রিরে খাওয়া দাওয়া
আমার বন্ধু এক সেকেন্ড লুডো হেরে গেছে বলে মুড়ি চানাচুর খাওয়াবে, এখনো খাওয়াইনি।
আরে চালু কিনে না তো
যাও দোকানে চলে যাও, এই সোজা রাস্তা দিয়ে হাঁটবা, মাঠে যাবা, দোকান, কোনো ব্যাপারই নয়, বুঝলে?
তুই তো ছেঁচড়া।
তুই এত কুড়িয়ে কা, হ্যাঁ এত কুড়িয়ে কা, বাড়ি থেকে তো নড়িস না, বাড়ির কাজও করিস না, কিছুই করিস না।
আমি কান্না আজকে রান্না করেছি আমি,
ওরে বাবা, বারো বছর পরে একদিন রান্না করে আজকে আমি রান্না করেছি, কত বড় কাজ করেছে।
আমি না তো স্বাদের একটা মাত্র বোন
করে বলিস বারো।
ও না, আমি এখন কোথাও যাবো না।
জানি।
আর এই যে আমাদের রিও, ওই দেখো। তো চলো তো চলো এখন আমি দেখা যাক মা কি রান্না করে। মা রান্না করতে পারে এবং কি আমিও রান্না করতে পারি, জানি না, কোনো ঠিক নেই। তো দেখা যাক তো কি হয়, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবারও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সো গাইজ, এখন হয়ে গেছে রাত, আর রাতে আমার মা সেরকম কিছু বানায়নি, এখন রুটি বানিয়েছে। কি রুটি বানিয়েছে, আর দুপুরের মাংস রয়েছে যেটা আমার বোন রান্না করেছিল, তোমরা সবাই জানো।
দরজা বন্ধ কর, দরজা বন্ধ।
আর এই যে খাবি কখন?
দেরি সবে তো নটা যে এগারোটার দিকে খাবো, দরজা বন্ধ করে
ওরে বাবা, দেখো এই বৃষ্টি মুড়ির ওয়েদারে তাও এসি চলছে, মানে বলার মতন না।
রিয়ার জন্যে,
রিও রে বাবা একটা ঢপ দিয়ে দিল, হ্যাঁ রিওর জন্য এসি চালিয়ে রেখেছে।
সত্যি রিয়ার জন্যে।
তো কি তোমাদের কি বলবো, তো চলো এখন আমি রুটি খাওয়া দাওয়া করবো। আর কি বলবো, খাওয়া দাওয়া তোমাদের কি দেখাবো, যেহেতু দুদিনটা আজকের দিনটা মানে শুধু খাওয়া দাওয়ার পর দিয়েই গেল। বাড়িতে আজকে কি কি রান্না হলো সেটাই তোমাদের সাথে রেসিপি শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে নাও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।